আপনি যদি চান একদম ফ্রিতে একটা বড় দেশের ট্যুরিস্ট visa আপনি নেবেন, একদম ফ্রি অফ কস্ট, সেই দেশের ভিসার কোনো ফি লাগে না এবং সেটা বিশ্বের অন্যতম একটি ধনী দেশ, সেই দেশটার নাম হচ্ছে জাপান। আপনি যদি জাপানের ট্যুরিস্ট visa নিতে চান তাহলে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন এবং জাপান এম্বাসি কোনো ধরনের কোনো visa ফি নেয় না, একেবারে ফ্রি অফ কস্ট তাদের visa. সো যারা জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাপানের ট্যুরিস্ট visa নিয়ে অনেকেই কিন্তু একটা বিশাল একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে জাপান অনেক বড় রাষ্ট্র, হয়তো আমাদেরকে visa দিবে না, জাপানের visa অনেক কঠিন। বিষয়টা এমন না, যেহেতু আমি নিজে জাপান ভ্রমণ করেছি, আমি জাপানের visa নিয়েছি। জাপানের ভিসার জন্য আপনার কিছু জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যেটা একেবারে ম্যান্ডেটরি এবং তারা এই বিষয়টা বেশি খেয়াল করে, সেটা হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন। আপনি যে বাংলাদেশে আছেন, বিজনেস করেন অথবা জব করেন, আপনি বাংলাদেশের সরকারকে তিন বছরের ট্যাক্স যে দিয়েছেন বা মিনিমাম তিন বছর আপনি ট্যাক্স রিটার্নের পেপার আপনাকে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। মানে আপনি জাপান এম্বাসি এটা দেখে যে আপনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিচ্ছেন প্রতি বছর, কমপ্লিট আপনার ট্যাক্স আপনি কমপ্লিট করছেন। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। জাপানের জন্য এবং সাউথ কোরিয়ার জন্য অবশ্যই ম্যান্ডেটরি ডকুমেন্টস এটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে tax return, tax return minimum তিন বছরের, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে জাপানের visa আপনারা অনেকে মনে করেন যে খুব টাফ, জাপানের visa অ্যাপ্লাই করতে হলে অনেক টাকা পয়সার প্রয়োজন বা ব্যাংক স্টেটমেন্ট অনেক হিউজ লেভেলের আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে বা অনেকগুলো ট্রাভেল হিস্ট্রি দেখাইতে হবে। বিষয়টা এরকম না। আপনি মোটামুটি পাঁচ থেকে ছয়টা দেশ ভ্রমণ করা থাকলেই এবং আপনার প্রফেশনাল ডকুমেন্ট যদি স্ট্রং থাকে, আপনি যদি বিজনেস করেন, ভ্যালিড ট্রেড লাইসেন্স এগুলো যদি দেখাতে পারেন, তারপরে যদি আপনি জব করেন আপনার সেই জব রিলেটেড আপনার যত ডকুমেন্টস আছে ভ্যালিড ডকুমেন্টস, আপনার এনওসি থেকে শুরু করে আপনার স্যালারি সার্টিফিকেটস, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এগুলি যদি আপনার মোটামুটি আপ টু ডেট থাকে তাহলে আপনি জাপানের ভিসার জন্য অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এবং জাপানের ভিসার সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে তারা কোনো প্রকার ফি নেবেন আপনার থেকে। জাপানের visa একদম ফ্রি অফ কস্ট। সো আমি আপনাদেরকে বলবো যারা যারা মোটামুটি চার পাঁচটা দেশ বা পাঁচ ছয়টা দেশ ভ্রমণ করেছেন, ব্যাংকে মোটামুটি আপনাদের যে সেভিংস আছে মোটামুটি ব্যালেন্স মোটামুটি আট নয় লক্ষ টাকা, দশ লক্ষ টাকা আপনাদের ব্যাংকে আছে, স্টেটমেন্ট দেখাতে পারবেন। যারা বিজনেস করেন তাদের অবশ্যই আপনারা কারেন্ট অ্যাকাউন্টটা অবশ্যই শো করবেন। সো এই জাপান ভিসার জন্য আপনাকে ট্যাক্স রিটার্ন তিন বছরের এটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। এইটা হচ্ছে ম্যান্ডেটরি ডকুমেন্টস আপনার জাপানের ট্যুরিস্ট visa অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে। সো অত বেশি হ্যাসেল নেই ওদের, অত বেশি ডকুমেন্টেশন বা আপনার অ্যাসেট ভ্যালুয়েশন দেখাতে হবে, আপনার প্রপার্টি ডকুমেন্টস দেখাইতে হবে, বিষয়টা এমন না, ঠিক আছে। সো আপনি ট্যাক্স রিটার্ন তিন বছরে থাকলেই বাকি ডকুমেন্টসগুলো, যেইগুলো কমন ডকুমেন্টস, আপনার bank statement, bank solvency certificate, trade licence, আপনার হচ্ছে যে ফ্যামিলি সার্টিফিকেট, এইসব জিনিসগুলো আপনি যদি দেখাতে পারেন এইসব জিনিসগুলো যদি আপনি ভালোভাবে সাবমিট করতে পারেন, তো আমি আশা করি আপনাদের জাপানের ভিসা সাকসেস খুবই ভালো, জাপান ভিসার রেশিও ভালো। এবং যারা মোটামুটি ট্রাভেল হিস্ট্রি চার পাঁচটা ছয়টা দেশ ভ্রমণ করেছেন, এমন না যে আপনারা কোনো দেশ ভ্রমণ করেন নাই, আপনাদের ব্যাংকে অনেকগুলো টাকা আছে, আপনারা ট্যাক্স রিটার্ন দিয়েছেন, আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ভিসা পাওয়ার চান্স খুব কম থাকবে যদি আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকে। মোটামুটি ন্যূনতম চার থেকে পাঁচটা দেশ আপনাকে ভ্রমণ করতে হবে। সো যারা এই জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল আছে জাপানের ভিসার জন্য। একটা কথা মনে রাখবেন, জাপানের ভিসা অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং আমরা অ্যাভেলেবেল অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করে দিচ্ছি বা ভিসার জন্য আমরা ফাইল সাবমিট করছি। আপনারা যারা যারা ট্যুরিস্ট ভিসা, জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং তারাই যোগাযোগ করবেন যাদের প্রোফাইল আমি যেভাবে বলেছি তিন বছরের মিনিমাম তিন বছরের ট্যাক্স রিটার্ন কমপ্লিট আছে, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যাদের যাদের মোটামুটি পাঁচ ছয়টা বা এর অধিক দেশ আপনাদের ভ্রমণ করা আছে, ঠিক আছে। এবং এই দেশগুলো আপনারা অনেকে মনে করেন যে ভাই কয়টা দেশ ভ্রমণ করবো বা কোন কোন দেশ ভ্রমণ করলে জাপানের ভিসা পাবো, এরকম কিছুই না। আপনারা যে কোনো দেশ ভ্রমণ করতে পারেন, যে ছোটো থেকে ছোটো দেশ, বড় দেশ, যে কোনো দেশ ভ্রমণ করে আপনারা জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যাই হোক, আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।